সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, বর্তমানে বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের হবিগঞ্জের বর্তমান পরিস্থিতি, কোর্ট মসজিদ ময়দানে বা কোর্ট মসজিদ চত্বরে আমাদের ছাত্ররা একত্রিত হয়েছেন। আজকে 15ই আগস্ট 2024, হবিগঞ্জের বর্তমান অবস্থান, হবিগঞ্জের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। বালা নি? বিভিন্ন দলের লোক সহ যারা বিএনপির সাথে জড়িত আছে, বিএনপির দল, তারপরে এখানে ছাত্র আন্দোলন, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে জামাতের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন এবং আরও যারা বিভিন্ন দলের সংগঠনের নেতৃবৃন্দ, তারা সবাই আছেন। আজকের আন্দোলন, আজকে বিশেষ করে 15ই আগস্ট, 15ই আগস্টের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য সবাই নিজ নিজ অবস্থান থেকে কাজ করতেছেন। দেখেন, ভিডিওতে দেখা যাচ্ছে আমাদের ব্যানার নিয়ে ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররা হবিগঞ্জে অবস্থান করছে। হ্যাঁ, ব্যানারে লেখা আছে, ফ্যাসিস্ট হাসিনার সর্বোচ্চ শাস্তি। এটা হলো ব্যানারের স্লোগান, ফ্যাসিস্ট হাসিনার সর্বোচ্চ শাস্তি দাবিতে বিক্ষোভ সমাবেশ। আস্তে আস্তে আরও ছাত্ররা জড়িত হচ্ছে। ছাত্রদের একাংশ কোর্ট মসজিদের সামনে অবস্থান করতেছে। সবারই একটাই আশা যে বাংলাদেশে যে গণহত্যা পরিচালিত হয়েছে যাদের মাধ্যমে, তারা যেন এই গণহত্যা থেকে মুক্তি না পায়, এই গণহত্যা থেকে যেন বিচার হয়, সবাই যেন, যার বাচ্চা হারাইছে, স্বামী হারাইছে, ছাত্র ছাত্রীরা মারা গেছে, সবার যেন নিজ নিজ অবস্থান থেকে তারা বিচার পায়, এটাই তাদের আশা। দেখুন, আজকে সারা বাংলাদেশে জুলাই থেকে আগস্ট পর্যন্ত যত ধরনের খুন, যত ধরনের গুলি করে ছাত্রদেরকে মারা হয়েছে, তাদের অবশ্যই বিচার করতে হবে বাংলার জমিনে। আর সবাই এই আশাই বর্তমানে আজকের 15ই আগস্টের প্রোগ্রাম সফল করতেছে এবং সব জায়গা থেকে সবাই কাজ করতেছে।
সবাই ব্যানারের পিছনে চলে আসেন। ছাত্র ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সবাই ব্যানারের পিছনে চলে আসেন।
এটা হলো বর্তমানে হবিগঞ্জ শহরের অবস্থান, কোর্ট মসজিদ প্রাঙ্গণে।